সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আর আজকে আসলে কি বলবো, এখানে যে প্রোগ্রাম হলো, এত গুণীজনরা আমাদের বাংলার বাঘ সম্পর্কে এত কিছু বললেন, আরো অনেক অজানা এবং জানা কথা রয়ে গেছে, ওনাকে বলে শেষ করা যাবে না। ওনার প্রতি অনেক কৃতজ্ঞতা, ওনার বংশধরদের প্রতি অনেক কৃতজ্ঞতা, কারণ ওনারা আসলে অনেক সেই মানে অনেক সম্ভ্রান্ত পরিবার থেকে আসছেন, ওনাদের থেকে জাতি অনেক কিছু পেয়েছে। আমাদের বাংলার বাঘ শেরে বাংলা এ কে ফজলুল হক, ওনার যে মানবিকতা ছিল, ওনার যে মেধা ছিল, ওনার প্রজ্ঞা ছিল, সেগুলি আমাদের মানবতার জন্য অনেক কাজ করে গেছেন তারা। সত্যি আসলে আজকে ওনাদের মতো মানুষের অনেক প্রয়োজন। আমরা এমন একটা যুগে বসবাস করছি যেখানে মানবিক গুণ একেবারেই হারিয়ে গেছে, মানে মানবিক বিকৃতি, বিকার, পাশবিকতা। আমরা ফিরে পেতে চাই আবার মানবতাকে, এসব থেকে মুক্তি চাই। এবং আমি বিশ্বাস করি এসবের জন্য শুধু বিচার একমাত্র পন্থা নয়, প্রয়োজনে সবগুলো যারা বিশেষজ্ঞ তারা বসে যাতে মানুষের মানসিকতা মানে পরিবর্তন হয়, আমাদের মধ্যে যেন সুস্থ মন মানসিকতার বিকাশ হয়, সে সেটা সেজন্য পদক্ষেপ নেওয়া অতি জরুরি। আর আজকে আমার মাকে এখানে পুরস্কৃত করা হলো, সম্মানিত করা হলো। আর ওনার যে ঘটনা সেটা সবাই জানেন, কালো পতাকা উত্তোলনের জন্য আম্মা বহিষ্কৃত হয়েছিলেন ময়মনসিংহ মুসলিম গার্লস হাই স্কুল থেকে। আমরা বারে বারেই ওখানে ছুটে যাই আম্মার বহিষ্কার আদেশটা বাতিল করার জন্য, কিন্তু ওনারা যে খোঁড়া যুক্তি, ওনারা আইডি কার্ড চান, নাম চান, ওনারা রেজিস্টার খাতায় ওনারা যা ওনাদের উইপোটা তুলে নিতে চায়, এই জন্যে যে এই বহিষ্কার আদেশটা আজীবন ওনার গলার ফাঁস হয়েছিল। অনেক কিছু উনি প্রকাশ করতে পারেন নাই, কারণ যেহেতু শিক্ষার আলো থেকে উনি বঞ্চিত ছিলেন, শিক্ষার মৌলিক অধিকার থেকে উনি ম্যাট্রিকের গণ্ডি ডিঙ্গাতে পারেন নাই। অনেক সামাজিক কর্মকাণ্ড উনি করে গেছেন। আসলে ওনাকে নিয়ে গবেষণার অনেক বিষয় আছে। মৃত্যুর আগে পর্যন্ত উনি সমাজসেবা করে গেছেন, মানে প্রতিটি স্তরে ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধে উনি অবদান রেখেছেন এবং আজীবন শিক্ষা শিক্ষা বিস্তারে আমার মায়ের ভূমিকা অনেক, একজন নারী হিসেবে অনেক ভূমিকা রেখে গেছেন উনি। তো আমরা চাইবো যে এটা এই জোট থেকেও যেন একটা প্রচেষ্টা নেওয়া হয় স্কুলের সাথে, যাতে এই সাংস্কৃতিক শেরে বাংলা সাংস্কৃতিক জোট থেকে এখানে এখানে আম্মাকে সবসময় অ্যাওয়ার্ড করা হচ্ছে, আমরা সেজন্য অনেক কৃতজ্ঞ। আপনারা সবাই বুঝতে পারছেন ময়মনসিংহে সবাই বুঝতে পারে, বুঝতে পারেন না শুধু স্কুল কর্তৃপক্ষ। তো এখান থেকেও যেন একটা চেষ্টা নেওয়া হয় সেজন্য একটা আহ্বান জানাবো। আবারও সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক সম্মান এবং অনেক ভালো লাগলো। আর আমরা ছোটবেলা আলিফ লায়লা দেখতাম, সেটাও আজকে দেখলাম, মানে খুব ভালো লাগলো। ধন্যবাদ আবারও সবাইকে, ধন্যবাদ।
আপনাকে ইনফর্ম করতে চাই যে জাতীয় মানবাধিকার সোসাইটি এই বিষয়ে কাজ করবে এবং আমরা আশা করি উইদিন উইদিন থ্রি মান্থ, তিন মাসের মধ্যে আমরা এটা বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। তিন মাসের মধ্যে আমরা বাস্তবায়ন করতে পারবো।